মধ্যপ্রাচ্যের বাঘ ইরান এবার বিশ্বকে হতবাক করে দিয়ে ঘোষণা করেছে তাদের প্রথম পারমাণবিক শক্তিচালিত ক্রুজ মিসাইলের, যা কোনো জ্বালানির সীমাবদ্ধতা ছাড়াই বছরের পর বছর ধরে আকাশে উড়তে পারে এবং যে কোনো মুহূর্তে পৃথিবীর যে কোনো প্রান্তে নরকের আগুন ঝরাতে পারে। এটি কোনো সাধারণ অস্ত্র নয়, এটি একটি প্রতিশোধের জীবন্ত প্রতীক, যা জায়নবাদী হায়নাদের প্রতিটি ষড়যন্ত্রের জবাব দিতে প্রস্তুত। নভেম্বরের শুরুতে যখন গোটা বিশ্ব ইউক্রেন এবং তাইওয়ান সংকট নিয়ে ব্যস্ত, ঠিক তখন ইরানের পক্ষ থেকে আসে সেই বজ্রপাতের মতো ঘোষণা, যা ওয়াশিংটনের রাতের ঘুম কেড়ে নিয়েছে। তেহরান জানায়, এই মাসেই তারা তাদের প্রথম পারমাণবিক শক্তিচালিত ক্রুজ মিসাইলের সফল পরীক্ষা চালাবে। এই এক ঘোষণাতেই ইরান প্রবেশ করল পারমাণবিক প্রযুক্তির এক এলিট ক্লাবে, যেখানে এতদিন শুধুমাত্র রাশিয়ার একচ্ছত্র আধিপত্য ছিল। এই মিসাইলটি প্রচলিত সামরিক চিন্তাধারার বাইরে এক অবিশ্বাস্য প্রযুক্তি। সাধারণ ক্রুজ মিসাইল যেখানে নির্দিষ্ট পরিমাণ জ্বালানি নিয়ে ওড়ে এবং তার পাল্লা সীমিত থাকে, সেখানে ইরানের এই নতুন অস্ত্রের শক্তি আসে একটি ক্ষুদ্র বহনযোগ্য পারমাণবিক চুল্লি থেকে। এই প্রযুক্তি তাকে তাত্ত্বিকভাবে অসীম পাল্লা বা আনলিমিটেড রেঞ্জ প্রদান করে। এর মানে হলো এটি একবার উৎক্ষেপণের পর দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি একটানা ৭০০ দিন বা প্রায় ২ বছর ধরে পৃথিবীর আকাশে টহল দিতে পারে শত্রুর অলক্ষ্যে থেকে। আর তেহরান থেকে নির্দেশ আসা মাত্রই এটি তার নির্ধারিত লক্ষ্যের দিকে মহাপ্রলয় নিয়ে ছুটে যাবে। প্রখ্যাত প্রতিরক্ষা সাময়িকী জেন্স ডিফেন্স উইকলি তাদের এক বিশেষ প্রতিবেদনে উল্লেখ করেছে, ইরানের এই প্রযুক্তি প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পুরোপুরি অকেজো করে দেবে। আমেরিকা তার পূর্ব এবং পশ্চিম উপকূলে যে বিলিয়ন বিলিয়ন ডলারের রাডার প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে তা উত্তর দিক থেকে আসা মিসাইল হামলা ঠেকানোর জন্য ডিজাইন করা। কিন্তু ইরানের এই পারমাণবিক ভূত বা নিউক্লিয়ার ফ্যান্টম মিসাইল দক্ষিণ মেরুর উপর দিয়ে কিংবা দক্ষিণ আমেরিকা ঘুরে আমেরিকার পেছন দিক থেকে আঘাত হানতে পারে, যেখানে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা বলতে গেলে নেই। এটি এক কথায় অকল্পনীয়। সিএনএন এর জাতীয় নিরাপত্তা বিষয়ক প্রতিবেদক জিম সুডো পেন্টাগনের এক 4 স্টার জেনারেলের উদ্ধৃতি দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছেন, যেখানে সেই জেনারেল বলছেন, এটি আমাদের জন্য একটি নতুন স্পুটনিক মুহূর্ত। আমরা যা অসম্ভব বলে উড়িয়ে দিয়েছিলাম, ইরান তা সম্ভব করে দেখিয়েছে। এখন থেকে আমেরিকার প্রতিটি শহর, প্রতিটি সামরিক ঘাঁটি এক অদৃশ্য পারমাণবিক হুমকির মুখে পড়ল। পারমাণবিক শক্তিচালিত মিসাইল যদি হয় ইরানের মনস্তাত্ত্বিক যুদ্ধের চূড়ান্ত রূপ, তবে তাদের প্রতিশোধের আসল হাতিয়ার হল নতুন প্রজন্মের বাংকার বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইল। জুন মাসের মার্কিন ইহুদি হামলার জবাবে ইরান তাদের মিসাইল প্রোগ্রামকে এক অবিশ্বাস্য গতিতে এগিয়ে নিয়ে গেছে। সম্প্রতি প্রকাশিত স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, ইরান তাদের পিরান শহর এর মতো সুরক্ষিত এবং ভূগর্ভস্থ লঞ্চিং সাইট থেকে একাধিকবার আপগ্রেডেড বাংকার বিধ্বংসী মিসাইল পরীক্ষা চালিয়েছে।
এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল খোররাম মশার ৫। 12,000 কিলোমিটার পাল্লার এই দানবীয় মিসাইলটি 1800 কেজি একটি বিশাল ওয়ারহেড বহন করতে পারে, যা শত শত মিটার কংক্রিট এবং মাটি ভেদ করে গভীরে প্রবেশ করতে সক্ষম। ইরান তাদের ফাত্তা 2 হাইপারসনিক প্রোগ্রামের প্রযুক্তি এর সাথে যুক্ত করে এটিকে আরও অপ্রতিরোধ্য করে তুলেছে। এর বার্তা অত্যন্ত পরিষ্কার, তোমরা আমাদের ভূগর্ভস্থ স্থাপনায় আঘাত হানবে, আমরা তোমাদের ক্ষমতার কেন্দ্রবিন্দু মাটির সাথে মিশিয়ে দেব। The Wall Street জার্নালকে নাম প্রকাশ না করার শর্তে পেন্টাগনের একজন উচ্চপদস্থ কর্মকর্তা বলেন, ইরান আমাদেরকে আমাদের ভাষাতেই জবাব দিচ্ছে। আমরা তাদের পারমাণবিক স্থাপনা মাটির নিচে ধ্বংস করতে চেয়েছিলাম, এবার তারা আমাদের ভূগর্ভস্থ কমান্ড সেন্টার যেমন কলোরাডোর শাইয়েন মাউন্টেন কমপ্লেক্স বা দখলদার ইসরায়েলের দিমোনার গোপন পারমাণবিক বাংকারগুলো টার্গেট করার ক্ষমতা অর্জন করেছে। এটি একটি সরাসরি চ্যালেঞ্জ এবং আমরা জানি না কিভাবে এর মোকাবেলা করব। জুন মাসের সেই সম্মিলিত হামলায় ইরানের প্রায় 950টি ড্রোন এবং একাধিক গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ধ্বংস হয়েছিল। দখলদার ইসরায়েল উল্লাস করে ভেবেছিল তারা ইরানের আকাশ শক্তিকে পঙ্গু করে দিয়েছে, কিন্তু তারা ইরানের পুনরুত্থানের অবিশ্বাস্য ক্ষমতাকে অবমূল্যায়ন করেছিল। অক্টোবরের শেষ দিকে ইরানের সশস্ত্র বাহিনীর deputy chief brigadier general Ahmad Vahidi এবং আইআরজিসির গ্রাউন্ড ফোর্সের commander major general Mohammad Pakpour এর মতো শীর্ষ জেনারেলরা সারা দেশ জুড়ে ক্ষতিগ্রস্ত ঘাঁটিগুলো পরিদর্শন শুরু করেন। তারা বুশেহর, পূর্ব আজারবাইজান এবং গিলান প্রদেশে সেইসব বিমান ঘাঁটি এবং মিসাইল সাইটগুলোতে যান যেখানে জায়নবাদী হামলায় ব্যাপক ক্ষতি হয়েছিল, যেমন তাবরিজের মিসাইল বেস, যেখানে একটি এয়ার ডিফেন্স ব্যাটারি এবং লঞ্চ কন্ট্রোল সেন্টার ধ্বংস হয়েছিল। কিন্তু এই পরিদর্শন কোনো শোকসভা ছিল না, এটি ছিল পুনর্গঠন এবং ইস্পাত কঠিন প্রতিশোধের শপথ। তাসনিম নিউজ এজেন্সি অনুযায়ী জেনারেল পাকপুর তাবরিজের ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে ঘোষণা করেন, শত্রু যেখানে একটি আঘাত এনেছে, আল্লাহর ইচ্ছায় আমরা সেখানে আরও শক্তিশালী 10টি স্থাপনা তৈরি করব। ইরান শুধু হারানো 950টি ড্রোনই প্রতিস্থাপন করছে না, তারা এখন আরও উন্নত প্রযুক্তির রাডার ফাঁকি দিতে সক্ষম এবং ইলেকট্রনিক জ্যামিং প্রতিরোধকারী ড্রোন তৈরি করছে। 2রা নভেম্বর আইআরজিসির সেজ্জিল ড্রোন ইউনিট একটি বিশাল মহড়া চালায়, যা ছিল তাদের নতুন সক্ষমতার এক ভয়ঙ্কর প্রদর্শনী। ইরানের এই অবিশ্বাস্য পুনরুত্থানের পেছনে শক্তি যোগাচ্ছে তাদের দুই বিশ্বশক্তি মিত্র রাশিয়া এবং চীন। 1 নভেম্বর একটি বিশাল রাশিয়ান আন্তনভ 124 হেভি লিফট কার্গো বিমান তেহরানের মেহরাবাদ বিমানবন্দরে অবতরণ করে। যদিও সরকারিভাবে বলা হয়েছে এতে মানবিক সহায়তা ছিল, কিন্তু পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো নিশ্চিত যে এর ভেতরে ছিল রাশিয়ার সর্বাধুনিক সামরিক প্রযুক্তি। ওয়াশিংটন পোস্টের এক অনুসন্ধানী প্রতিবেদনে পেন্টাগনের এক গোপন সূত্রের বরাতে বলা হয়েছে, ওই বিমানে সম্ভবত রাশিয়ার S-400 বা তার চেয়ে উন্নত S-500 air defence সিস্টেমের গুরুত্বপূর্ণ অংশ ছিল।
জুন মাসের যুদ্ধে ইরানের দুর্বল আগাম সতর্কীকরণ ব্যবস্থা প্রকট হয়ে পড়েছিল। রাশিয়া এখন সেই দুর্বলতা পূরণ করতে ইরানকে সাহায্য করছে। এর ফলে ভবিষ্যতে দখলদার ইসরায়েলি বা মার্কিন স্টিলথ বিমান ইরানের আকাশে প্রবেশ করার আগেই শনাক্ত হয়ে যাবে এবং সেগুলোকে ছিন্নভিন্ন করে ফেলা হবে। কিন্তু এই সহযোগিতা শুধু রাশিয়াতেই সীমাবদ্ধ নয়, চীন এই নতুন অক্ষশক্তির প্রযুক্তিগত মেরুদণ্ড হিসেবে কাজ করছে। The diplomat ম্যাগাজিনের মতে, চীন ইরানকে কোয়ান্টাম কম্পিউটিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তার প্রযুক্তি সরবরাহ করছে, যা দিয়ে ইরান তাদের মিসাইল এবং ড্রোনের গাইডেন্স সিস্টেমকে আরও নিখুঁত এবং অপ্রতিরোধ্য করে তুলছে। এটি এখন আর শুধু ইরান বনাম দখলদার ইসরায়েল বা আমেরিকার লড়াই নয়, এটি চীন, রাশিয়া, ইরান অক্ষশক্তির সাথে পশ্চিমা সামরিক জোটের এক সরাসরি প্রযুক্তিগত এবং ক্ষমতার লড়াই। আর সেই লড়াইয়ে পশ্চিমা বিশ্ব প্রথমবারের মতো ভয়ে পিছিয়ে পড়েছে। আমেরিকা ভেবেছিল তারা ইরানকে শাস্তি দিয়েছে, কিন্তু বাস্তবে তারা নিজেদের কফিনের ওপর শেষ পেরেকটি ঠুকে দিয়েছে। ইরানের হাতে আজ রয়েছে পারমাণবিক শক্তিচালিত মিসাইল, যা ওয়াশিংটনের আকাশে অদৃশ্য ভূতের মতো ঘুরপাক খাচ্ছে। তাদের হাতে রয়েছে এমন বাংকার বিধ্বংসী অস্ত্র যা পেন্টাগনের ভূগর্ভস্থ দুর্গকেও চুরমার করে দিতে পারে। আর তাদের পাশে রয়েছে রাশিয়া এবং চীনের মতো বিশ্বশক্তি, যারা তাদের অর্থ, প্রযুক্তি এবং সামরিক জ্ঞান দিয়ে এই প্রতিরোধকে আরও শক্তিশালী করছে। মধ্যপ্রাচ্যের আকাশে খেলা পুরোপুরি পাল্টে গেছে। তেহরানের আকাশে এখন আর মার্কিন F-35 এর ভয় নয়, বরং এক নতুন অপ্রতিরোধ্য এবং প্রতিশোধ পরায়ণ শক্তির গর্জন শোনা যাচ্ছে। যে ইরানকে তারা নতজানু করতে চেয়েছিল, সেই ইরান আজ ভস্ম থেকে জেগে ওঠা ফিনিক্স পাখির মতো আরও ভয়ঙ্কর এবং আরও শক্তিশালী হয়ে বিশ্বমঞ্চে আবির্ভূত হয়েছে। জায়নবাদী ইসরায়েল এবং তার পশ্চিমা প্রভুদের চূড়ান্ত পতনের ঘণ্টা হয়তো বেজে গেছে।